নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, গরম চলে এসেছে, চলে এসেছে বলা ভুল, বলতে গেলে বলা যেতে পারে যে মারাত্মকভাবে চলে এসেছে। বিশেষ করে দুপুরবেলার দিকে টেম্পারেচার তো যথেষ্ট থাকছে। মোটামুটি কলকাতা আজকে টেম্পারেচার রেকর্ডেড হয়েছে হচ্ছে সর্বোচ্চ হচ্ছে থার্টি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড। তো আমাদের এলাকাতেও এরকম। তার সঙ্গে সন্ধেবেলা অতটা খারাপ না হলেও একটা হিউমিডিটি রয়েছে। তো গরম যখন চলে এসেছে এবং আগামী কয়েক মাস গরম থাকবে, বর্ষা গরমের খেলা চলবে, এবং এই ক্ষেত্রে আমরা যারা ট্রপিক্যাল hibiscus করি বা ট্রপিক্যাল জবা করি তাদের ক্ষেত্রে তাদের জন্য কিন্তু একটা খুব মারাত্মক কঠিন সময়। হিসাব করলে বলা যেতে পারে যে এই ট্রপিক্যাল hibiscus এর জন্য ছ মাস খুব ভালো এবং ছ মাস একটি চ্যালেঞ্জিং। তো এই চ্যালেঞ্জ তো থাকবেই, সেই চ্যালেঞ্জগুলোকে কীভাবে আমি মোকাবেলা করি বা আপনারা যারা যারা নতুন hibiscus করছেন, এবং আমি বলবো পুরনোদেরও বলছি, কেন আমি অনেককেই জানি যারা পুরনো আমার থেকেও আগে করে বা অন্যভাবে করে, তাদের কিন্তু খুব একটা সুখকর যায় না, কেন প্রচুর গাছ মরে এই টাইমে, বিভিন্ন কারণে মরে। তো আমি নিজের অভিজ্ঞতা দিয়ে আজকে আমি বলবো যে আমি কি কি প্রিকশন ব্যবস্থা নিচ্ছি এবং কি কি করব এই গরমে আমার ট্রপিক্যাল hibiscus এর যে গাছগুলো আছে সেগুলোকে সঠিকভাবে বড় করার জন্য বা বার বৃদ্ধি এবং বা সুস্থ রাখার জন্য। তো চলুন আগে আমি একবার দেখিয়ে দিই আমার বাগানের পরিস্থিতি বর্তমানে কেমন। তো বন্ধুরা, এই হচ্ছে বর্তমানে আমার বাগানের পরিস্থিতি। যারা আমার চ্যানেল নিয়মিত দেখেন তারা হয়তো বুঝতে পারছেন যে বাগানের যে সেট আপটা যথেষ্ট বদলে গেছে এবং এই বদলানোর পেছনেও একটি কারণ রয়েছে। তো আমি কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট যেগুলো গরমে ছাদ বাগানের গাছ সুস্থ রাখাতে আমাদের করতে হবে সেগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। কারণ এই গরমে কিন্তু যদি আমরা সঠিকভাবে গাছের যত্ন না নিই তাহলে অনেক গাছ ড্যামেজ হয় এবং বিভিন্ন কারণে ড্যামেজ হয়। সবচেয়ে বড় কারণ হচ্ছে অত্যন্ত উষ্ণতা। তো এই উষ্ণতার থেকে বাঁচতে গেলে আমাদের কিছু টিপস আমাদের নিতে হবে। তা চলুন সেগুলো বলা যাক। তো বন্ধুরা, গরমে গাছকে সুস্থ রাখতে গেলে, বিশেষ করে এই ট্রপিক্যাল hibiscus কে সুস্থ রাখতে গেলে আমাদের কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে। তো আমি কয়েকটি পয়েন্ট করে বলার চেষ্টা করছি, হয়তো যেহেতু স্ক্রিপ্টেড নয় তাই আমি একটু মানে হয়ে যায় কথাবার্তা এক হয়ে যায় মাঝে মাঝে। তো মনে রাখতে হবে যে এই যে উষ্ণতা, এই যে আমাদের হচ্ছে গরমকালে যেই উষ্ণতা বাড়ে, আর্দ্রতা বাড়ে এবং তার সঙ্গে শুষ্ক গরমও থাকে, তো এই সব নানা রকম পরিস্থিতির ওপরে কিন্তু গরমে গাছ একটা অসুস্থ পর্যায়ে চলে যায় এবং আমাদের নিজেদের অজ্ঞানতার কারণে সেই অসুস্থতাটাকেই আমরা আরও ত্বরান্বিত করি। সে একটা অসুস্থ গাছকে ভুল ট্রিটমেন্ট করে আমরা সেই গাছটাকে আরও অসুস্থ করে ফেলি। তো আজকের ভিডিওটায় আমি পুঙ্খানুপুঙ্খভাবে বলার চেষ্টা করছি যে কি কি করা উচিত, তাই ভিডিওটা আপনারা একটু মন দিয়ে শুনুন। দেখুন, গরমের প্রথম কাজ হচ্ছে আমাদের হচ্ছে এই যে তাপমাত্রা আছে সেই তাপমাত্রা আমরা যে ছাদ বাগানের ছোট্ট একটা পরিসরে বা একটা টবে করি, সেই টবে যে মিডিয়া হোক বা যেই হোক, তাতে সেই তাপমাত্রাটা যেন একটু কম আসে। তো এই কম আসতে গেলে আমাদের প্রথমেই কি করতে হবে, আমাদের কিন্তু গ্রিন নেট ব্যবহার করতে হবে, বিশেষ করে এই ট্রপিক্যাল হিবিস্কাসের ক্ষেত্রে। এই tropical hibiscus কিন্তু খুব বেশি তাপমাত্রা সহ্য করতে পারে না। দেশীয় ভ্যারাইটিগুলো তবুও যা একটু করতে পারে, কিন্তু আমরা যেহেতু বিদেশি ভ্যারাইটিগুলো যেগুলো সেগুলো খুব একটা তাপ নিতে পারে না। যেই হিট ইদানিং হচ্ছে সেটা কিন্তু এই ছোট্ট টবের গাছ নেওয়া কঠিন। আপনি নার্সারিতে যান, অনেকে বলবে দরকার নেই, নার্সারি যারা রয়েছে যে আপনার গ্রিন নেট দিতে হবে না, কিন্তু আপনার ছাদে রয়েছে গাছ এবং গাছকে বাঁচাতে গিয়ে আপনাকে অবশ্যই বাঁচাতে হলে আপনাকে অবশ্যই সেটা গ্রিন নেটে দিতে হবে। এবং তা বলে এই নয় যে আপনি একটা করোগেটেড শেডের নিচে ঢুকিয়ে দিলেন গাছ, তাহলে কিন্তু গাছ কিন্তু অসুস্থ হয়ে ভেপারাইজড হয়ে যেতে পারে। বায়ু, হাওয়া চলাচল বা উপরের যে হিটটা আছে সেই হিটটা এমন কিছু মানে ইনডাইরেক্ট হলেও যে এমন কিছু না, মোটামুটি একটা খোলামেলা পরিবেশ থাকবে, গ্রিন নেট টানিয়ে দেবেন, তাতে মোটামুটি ফিফটি পার্সেন্ট যে সূর্যালোকের যে তাপমাত্রাটা সেটা রিডিউসড হবে, তার সঙ্গে যে আলট্রাভায়োলেটস যে রশ্মিটা রয়েছে সেটাও কিছুটা মানে সরাসরি গাছের মধ্যে পড়বে। গরমে খাবার, দেখুন গরমকালে খাবারের নয়, গরমকালে গাছ সুস্থ থাকবে ওয়াটার থেরাপির ওপরে। ওয়াটার থেরাপি, গরমের গাছকে আপনাকে মোটামুটি যদি পারেন সকাল সাতটা থেকে আটটার মধ্যে একবার গাছকে জল দিয়ে দেবেন, বিকেলবেলা একবার ভালো করে গাছকে স্নান করে দেবেন। এই তাতে কি হবে, শুধু গাছ যেমন সুস্থ থাকবে, গাছের মধ্যে যে রস ভাবটা ঠিক থাকবে, তেমনি গাছের কীট পতঙ্গ হচ্ছে প্রভাবটাও কম পড়বে। তার কারণ হচ্ছে গরমে কিন্তু আমরা খুব বেশি কীটনাশক ব্যবহার করব না, এতে গাছের পক্ষে ক্ষতিকারক। ব্যাপারটা হচ্ছে কি, আমরা যারা জৈব ছাদ বাগান করি তাদের মাটিতে প্রচুর কি থাকে, অণুজীব থাকে। সেই অণুজীব গাছকে কি একটা টলারেন্স শক্তি এনে দেয়, কিন্তু যারা রাসায়নিক করে তা সেই মাটিতে কোনো অণুজীব থাকে না, এই ফলে তা গাছের কিন্তু খুব বেশি এদের সহনশীলতা নেই।
তো সেক্ষেত্রে যে এই গাছ কিন্তু খুব সহজেই রোদে এফেক্টেড হয়ে যায় এবং ক্ষতিগ্রস্ত হয়, শুকিয়ে যায়, পাতা হলুদ হয়ে ফেলে দেয়, পাতা পুড়ে যায়। কিন্তু যেহেতু যা আমরা যারা জৈব ছাদ বাগান করি, যেখানে নানা রকম ব্যাকটেরিয়া কালচার বা ব্যাকটেরিয়া ধরে, সেই ভালো অণুজীবরা গাছকে একটা টলারেন্স দেয়, রোদ হিট টলারেন্সটা তো খুব ভালো করেই দেয়। তো এইটা হলো। তো ওয়াটার জল দেবেন সকালে একবার, যদি সকালে না দিতে পারেন বিকেলেই দিন, কিন্তু রাত্রিবেলা আবার একটা স্নান করাবেন। এই এতে কী হবে, গাছের যে রসটা দরকার সেটা পাবে, শিকড় এই থাকবে। তার সঙ্গে কি হবে, গাছ কিন্তু যে পোকামাকড়ের যেই ব্যাপারটা সেটা কীটনাশক ছাড়াই সেটা দূরীভূত হবে। এবার যেটা কি করবেন, গরমে খাবার, একদম গরমে কোনো হার্ড খাবার দেবেন না। যারা ভাবছেন যে গরমেও গাছে ফুল আনতে হবে তাই জিরো জিরো পঞ্চাশ বা ইত্যাদি, একদম দেবেন না, মাটিতেও দেবেন না। লিকুইড ফার্টিলাইজার একে কনজিউম করান, যেগুলো ইকো ফ্রেন্ডলি, খুব বেশি তার মধ্যে কোনো টেম্পার নেই। আপনি মাইক্রোনিউট্রিয়েন্ট দিন, সপ্তাহে একদিন করে দিতে পারেন। আপনি অ্যামিনো অ্যাসিড দিন, ঠিক আছে। ওয়েদার যদি একটু মানে বৃষ্টি ফিষ্টি হয়ে গেল, তারপরে একটু আপনি যেরকম আমি বলে থাকি যে আপনি হচ্ছে ফিটকিরির জল দিন। এই দুটো তিনটে বা মাইক্রোনিউট্রিয়েন্টের নিউট্রিয়েন্টের বদলে যদি আপনার কাছে হচ্ছে সিউইড এক্সট্রাক্ট থাকে লিকুইড, সেটা দিন। কিন্তু আপনি গাছের মাটিতে কিন্তু কোনো খাবার দেবেন না। এতে কি হবে, গাছ কিন্তু ওই হিটটা কিন্তু নিতে পারবে না, এবং যতই সেটা হচ্ছে ডিকম্পোজড হোক তবুও দেওয়ার দরকার। অনেকেই করে টেম্পারেচারটাকে ধরে রাখতে, যে টবের ওপরে সারফেসে যে টেম্পারেচার, মালচিং করেন। মালচিংটা খুব ভালো পদ্ধতি। আপনি খড়, কোকোপিট এবং বিভিন্ন উপাদান দিয়ে বা গোবর সার দিয়ে মালচিং করতে পারেন, অবশ্যই করুন, এতে ভালো ব্যাপারটা থাকবে। কিন্তু এটা মনে রাখতে হবে বর্ষার আগে এই মালচিংটা আপনাকে তুলে দিতে হবে, নাহলে গাছটা বিপদে পড়তে পারে। এই গেল। এবার টব, কোনো টবই ছাদের মধ্যে ডাইরেক্ট রাখবেন না। আমি দেখাবো কীরকম রাখবেন। আপনি আপনার হাতে কাঠ রয়েছে, কাঠ রাখুন, আপনার কাছে একটুখানি মানে স্ল্যাব রয়েছে পাথরের, তার উপরে রাখুন, প্লাস্টিক প্লেট রয়েছে তার উপর, মাটির প্লেট রয়েছে, এমনকি শোলার উপরে রাখুন, যাতে নিচের যেই হিটটা সেটা রাখবেন না। দেখুন আমার প্রবলেমটা আরও বেশি চ্যালেঞ্জিং, তার কারণ হচ্ছে এক হচ্ছে আমি গ্যাসে করি, দুই হচ্ছে দেখুন আমি যেই ধরনের টব ইউজ করি এরকম ধরনের টব, এটা একদমই কম দামি প্লাস্টিক টব, এগুলো যে খুব একটা শক্তিশালী বা খুব ই সেটা নয়। তো আমি এতেও গাছকে কিন্তু আমি সুস্থ রাখার চেষ্টা করি এবং গাছ সুস্থই আছে। তার কারণ হচ্ছে আমি কিছু জিনিস আমি পদ্ধতি অবলম্বন করি। তার প্রথম পদ্ধতি আমাকে যেটা মানে সবচেয়ে বেশি সাহায্য করে সেটা হচ্ছে আমার বায়ো মানে জৈব ছাদ বাগান। মাটিতে প্রচুর অণুজীব রয়েছে ভালো, যারা গাছকে স্টেবিলিটি দেয়। আমি গ্রিন নেট ব্যবহার করি। আমি গরমে ওয়াটার থেরাপিটা খুব করি। আমি সকালবেলা গাছে জল দিতে পারি না, আমি বিকেলবেলা দিয়ে দেয় বাড়ির লোক এবং রাত্রিবেলা এসে আমি স্নান করাই। মাইক্রোনিউট্রিয়েন্ট বা সিউইডস আমি দিই নিয়মিত। এবং আমি যেটা করি সেটা হচ্ছে গিয়ে আমি একটু অ্যামিনো অ্যাসিড ইউজ করি, মাসে দুবারের মতন অ্যামিনো অ্যাসিড ইউজ ইউজ করি। এতে পাতা যে সালোক সংশ্লেষ করার ক্ষমতাটা ঠিক থাকে। এবং যারা জৈব ছাদ বাগান করেন না তাদেরও আমি বলবো যে এই গরমটায় কিন্তু আপনারা পটাশিয়াম বা যেই ধরনের খাবার দিচ্ছেন এবং কীটনাশক, যেগুলো রাসায়নিক কীটনাশক, এইগুলো থেকে বিরত থাকুন। এবার গরমে কীটনাশকের ব্যবহার নিয়েও আমি বলে দিচ্ছি, মূলত গরমে আপনি কি কি ব্যবহার করতে পারেন। দেখুন, সুপার সোনাটা খুব ভালো, ওটা যেমন একটা কীটনাশকেরও কাজ করে এবং অ্যামিনো অ্যাসিডও আছে, গ্রোথেরও কাজ করে, পাতা ফাতা খুব সুস্থ সবল থাকে। আপনি সপ্তাহে মাসে দুবার সুপার সোনাটা ব্যবহার করতে পারেন। নিম তেল এসেন্সিয়ালি খুব সুন্দর জিনিস, আপনার যদি কীটপতঙ্গ আসে নিম তেল দেবেন, কেন আপনি যখন স্নান করাচ্ছেন তখন ওর কিন্তু পোকা মরে যাচ্ছে। কিন্তু এই যে ব্যাকটেরিয়ার ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, আমি বিভোরিয়া, ব্যাসিনিয়া, ভ্যাটিকুলাম, লেকানি এগুলো ব্যবহার করি, কিন্তু গরমে এগুলো ব্যবহার করার একটা পদ্ধতি রয়েছে। খুব গরমে যে এত হিউমিডিটি রয়েছে তাতে কিন্তু এই এগুলো খুব একটা মানে ই করতে পারে না, নিজেদের সার্ভাইভ করাতে পারে। তো সেক্ষেত্রে কাজটা খুব ধীরে বা অল্প হয়। তো তার আগে তাহলে যদি এই বিভোরিয়া ব্যবহার করতে হয়, যদি মানে বিশেষ করে সাদামাছি বা মিলিবাগ আসে, তখন আগে একবার স্নান করিয়ে নেবেন, তারপরে বিভোরিয়া দেবেন। এবং আমি বলছি গরমে যেটা করবেন সবচেয়ে বড় কথা, গাছগুলোকে একটু ঘনতে নিয়ে আসবেন, গাছগুলো ঘন জায়গায় নিয়ে আসবেন, যাতে এরা নিজেদের মানে হিউমিডিটিটাকে এরা ধরে রাখতে পারে, একজন একজনের বাষ্পমোচনের থেকে সেই হিউমিডিটিটা ধরে রাখতে পারে। ফাঁকা ফাঁকা জায়গায় গাছ রাখবেন না কাছাকাছি। আমি আমার বাগানকে মোটামুটি সব ঘন করে দিয়েছি বিভিন্নভাবে সে ই করে। আর যদি আপনি গ্রিন মানে প্লাস্টিক বা কাভার যদি বর্ষায় না ইউজ করেন, তাহলে কিন্তু ওই ঘনত্বটা বর্ষাকালে কিন্তু আবার ডিস্টেন্সে নিয়ে আসবে। গরমকালে বড় গাছের তলায় ছোট গাছ রাখলেন, সে ছায়া পাবে, কিন্তু বর্ষায় যখন আনবেন তখন কিন্তু ওই বড় গাছের তলায় ছোট গাছ রাখবেন না, এতে বেশি ক্ষতি হবে, ও জল পড়ে পড়ে ফাঙ্গাসের আক্রমণ বা পাতা পচা হবে, তখন একটু ফাঁকা করে দেবেন। যেহেতু আমি প্লাস্টিক ব্যবহার করি বা তাহলে আমি কিন্তু আমার কোনো অসুবিধা নেই, আমি এরকমভাবে রাখতে পারি। কিন্তু যারা করবেন না বর্ষায়, যারা খোলা আকাশের নিচে রাখবে, তারা কিন্তু গরমে যেটা হচ্ছে বাষ্প মানে বাষ্প মানে ওদের হিউমিডিটিটাকে মেনটেন করার জন্য ঘন করে রেখেছিলেন, বর্ষায় সরিয়ে দেবেন। এরকম কিছু গুরুত্বপূর্ণ জিনিস আপনারা ব্যবহার করুন। প্রথমত আপনারা একটা গ্রিন নেট ব্যবহার করুন। দ্বিতীয়ত আপনারা টবের যে নিচে একটা কাঠ রাখুন বা যে কোনো একটা রাখুন যারা ডাইরেক্ট যে মেঝের মাটির থেকে তাপটা না উঠতে পারে।
দ্বিতীয় হচ্ছে কোনো ভারী খাবার, কীটনাশক প্রয়োগের থেকে ওয়াটার থেরাপি করে যান। একবার জল দিন গোড়ায়, কেন বেশি রোদে জল দেবেন না, তাতে গাছের অসুবিধাই হতে পারে। কিন্তু একটা কথা মনে হয়, জল যখন দেবেন যেইটার যেইটার ওপরে গাছটা রয়েছে সেইটাকেও ভালো করে একবার স্নান করে দেবেন, তাতে ওটা কুল হয়ে যাবে। তাহলে কি পোকামাকড়টাও রোধ হবে। মাইক্রোনিউট্রিয়েন্ট বা সি উইডস লিকুইড দিন, আপনি অ্যামিনো অ্যাসিডের ব্যবহার করুন, খুব ভালো ফল পাবেন। গরমে অ্যামিনো অ্যাসিড মারাত্মক জিনিস, গাছকে এই করুন। আর এবার প্রয়োজন মাফিক যদি দেখেন একটু বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টি অনুপাতে আপনি একটু ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন। আরেকটা হচ্ছে যেই গাছগুলো একটু বড় হয়ে গেছে, সেই গাছগুলো আপনার রয়েছে, সেগুলো একটু বেঁধে রাখুন সাইড দিয়ে। কারণ হচ্ছে এখানে শুধু বৃষ্টি, এই গরমকালে বৃষ্টি মানে গরম নয়, হঠাৎ একটু বৃষ্টি ঝড় চলে আসে, তার ফলে গাছগুলো যাতে না ক্ষতিগ্রস্ত হয়, পড়ে যায়, এগুলোর জন্য আপনারা ওই গাছটাকে বেঁধে রাখুন। আরেকটা কাজ করে রাখতে হবে, এই গরমেই করে রাখতে হবে, সেই যে যেই টবগুলো রয়েছে সেই টবগুলো তো শ্যাওলা পড়ে গেছে, সেই টবগুলোকে একটু ভালো করে পরিষ্কার পরিষ্কার করে যে গেরু মাটি আছে সেই মাটি দিয়ে একটু একটু রং করে নেবেন। এতেও হচ্ছে আপনার তাপমাত্রাটা তাপ নিরোধক হয়ে যাবে গাছটা। কিন্তু আমার আর কি বলবো, আমি তো প্লাস্টিকে করি ম্যাক্সিমামটা, তো আমার তো আরও বেশি চ্যালেঞ্জ, কিন্তু আমি এই চ্যালেঞ্জটা এমন কিছু নয়। তো কিছু জিনিস মেনটেন করে রাখলে, আমি করে রেখেছি আমার বাগানে যেইটুকুনি করার, তো আমার গাছ সুস্থ আছে। রেগুলার যেটা করতে হয়, গাছের সঙ্গে কন্ট্যাক্টটা রাখতে হয়, গাছকে এসে দেখতে হয় কেমন আছে, কি আছে, কোন পাতায় কি আছে, এগুলো পুঙ্খানুপুঙ্খ যদি আমরা মেনটেন করি, গাছ কিন্তু নর্মাল এবং অন্য মানে যেরকম অন্য টাইমে থাকুন। দেখুন আপনি মানুন না মানুন, এপ্রিল থেকে সেপ্টেম্বরের প্রথম পর্যন্ত এই ট্রপিক্যাল hibiscus এর ক্ষেত্রে খুব বেশি চ্যালেঞ্জিং। অনেক রথী মহারথীরাই অনেক গাছ তারা মেরে ফেলে এই টাইমে। আবার তারপরে যেই টাইমটা, তখন একটা আপনি যে কোনোভাবেই গাছ ফুল ফুটিয়ে দিন, সে গাছ রাখুন, হয়ে যাবে। কিন্তু এই এই যে টাইমটা এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত, এই টাইমটা একটা চ্যালেঞ্জিং টাইম। আপনার গাছ যাতে ভালো থাকবে সেই পদ্ধতি আপনাকে নিতে হবে, কোনো রিস্ক নিয়ে নিলে চলবে না, এবং যখন আমাদের হাতে সময় কম। তো আজকে এইটুকুনি, যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো নমস্কার।